নমস্কার, nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। রাধে রাধে। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের বিষয় হচ্ছে তুলা রাশির নতুন বাংলা বছরটা কেমন যাবে। তাহলে শুরু করা যাক। বর্তমান বছরটি অপেক্ষাকৃত শুভ। অর্থ, কর্ম, বিদ্যা প্রভৃতি ক্ষেত্রেই কিন্তু আপনাদের শুভ ফল লাভের আশা লক্ষ্য করা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিন্তু বছরটা খুব একটা ভালো যাবে না। নানা রকম রোগে কিন্তু আপনারা আক্রান্ত হতে পারেন। চোখ, কান, গলা, দাঁত এবং হাড়ের সমস্যা, ফুসফুসের সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। কোমর থেকে নিচ অংশ পর্যন্ত আপনাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। কোনো রকমের দুর্ঘটনা হতে পারে এবং যার ফলে কিন্তু রক্তপাতের আশঙ্কাও লক্ষ্য করা যাচ্ছে। আপনারা আগুন থেকে সাবধানে থাকবেন, কারণ আগুনে থেকে আপনাদের বিপদ আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যাচর্চায় আপনাদের সামান্য কিছু মানে বাধা এলেও সেটা কিন্তু কেটে যাবে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের কিন্তু সাফল্যের সম্ভাবনা আছে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল লাভ করবেন। যারা ওষুধ, সোনা, শৌখিন দ্রব্য এবং আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু এই বছরটা শুভ যাবে। যারা অধ্যাপক আছে, শিক্ষক, গবেষণা এবং রসায়নবিদ কিংবা সাহিত্যিক, কবি, এরা কিন্তু সম্মান এবং অর্থ লাভ করবেন। কারিগরি বিদ্যার সঙ্গে যারা যুক্ত আছেন, যারা পৌরকর্মী বা পঞ্চায়েত কর্মী, যারা ব্যাংক কর্মী, আইনজীবী, যারা ফ্যাশন নিয়ে পড়াশোনা করেন, যারা আর্টস বা গ্রাফিক্স নিয়ে কাজ করেন, ফটোগ্রাফার ইত্যাদিদের কিন্তু এই বছরটা খুবই শুভ। কর্মসূত্রে কিন্তু আপনাদের বড় রকমের সাফল্য আসতে পারে এবং যার ফলে আপনাদের পদোন্নতি হতে পারে। এর ফলে আপনাদের সেই বিদেশ যাত্রা হতে পারে কিংবা রাজ্যের বাইরে যেতে হতে পারে। যারা এতদিন ধরে কর্ম খুঁজছিলেন তাদের কিন্তু কর্মপ্রার্থী হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। যারা এনজিও, রাজনীতি, জমি ব্যবসায়ী, প্রমোটার ইত্যাদি বিষয় নিয়ে যারা কাজকর্ম করে থাকে তাদের কিন্তু কাজের বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। উন্নতির যোগও লক্ষ্য করা যাচ্ছে। অপ্রিয় সত্যি কথা বলার জন্য কিন্তু আপনাদের ঘরে বাইরে নানা নানা জায়গায় কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। আপনাদের এর জন্য কিন্তু সম্মানহানি বা অপমানিত হলেও হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা উন্নতি হলেও চাপা উত্তেজনা থাকবে, অর্থাৎ নানা রকমের ঝঞ্ঝাট কিন্তু একটু লেগেই থাকবে। সেজন্য আপনারা বিবাহের দিকে যারা আছেন, যারা করেছেন, তারা সেই দিকে কিন্তু সতর্ক দৃষ্টি দেবেন। সন্তানের ব্যক্তিগত সমস্যা দেখা দিতে পারে এবং আপনারা নানা রকম সম্পত্তিগত নিয়ে আইনি ঝঞ্ঝাটে ফেসে যেতে পারে এবং যার ফলে কিন্তু আপনাদের আইন আদালতের দিকে পা বাড়াতে হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক উত্তেজনামূলক থাকবে, অর্থাৎ খুব একটা ভালো যাবে না। ধর্মকর্মে আপনাদের আগ্রহ থাকলেও ঠিক একটা আপনারা মনোযোগ বসাতে পারবেন না। এছাড়া আপনাদের যারা বিবাহের জন্য তৈরি, অর্থাৎ যারা ভাবছেন বিবাহ করবেন বা আপনাদের বিবাহিত বয়স হয়ে গেছে, সেই সব জাতক বা জাতিকারা কিন্তু এই বছরটা বিবাহের যোগাযোগ হতে পারে কিংবা আপনারা বিবাহ করার জন্য সিদ্ধান্ত নিতে পারেন। আপনাদের শুভ রং হচ্ছে সাদা, হালকা সোনালি, উজ্জ্বল ফিকে আকাশি এবং সবুজ। আপনাদের শুভ বার হচ্ছে রবি, বুধ ও শুক্র। এই যে তিনটে বারের কথা বললাম, আপনারা যে কোনো শুভ কাজ করার সময় আপনারা এই তিনটে বারকে যদি নির্বাচিত করেন এবং আপনারা শুভ কাজ সেই দিনে করেন, তাহলে কিন্তু আপনাদের শুভ কাজের সফলতা কিন্তু অনেকাংশ বেড়ে যায়। আপনাদের চেষ্টা করতে হবে আপনাদের শুভ কাজকর্মগুলো এই দিনগুলোতে করার। নমস্কার। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আর যদি মনে করেন যে ভিডিওটি অন্যকে এগিয়ে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, তাহলে একটা শেয়ারও দিয়ে দিতে পারেন। এই গেল আমার তুলা রাশি এই নতুন বাংলা বছরটি কেমন যাবে। নমস্কার।